এই ভিডিওতে আমরা দেখব কিভাবে ইউটিউব চ্যানেলের জন্য আমরা ইন্ট্রো তৈরি করব। এরপর আগের পর্বে দেখিয়েছি মোবাইল দিয়ে কিভাবে আমরা ইন্ট্রো তৈরি করব, সেটা আমার চ্যানেলের আই বাটনে ক্লিক করেন, সেখানে পেয়ে যাবেন। এখন এখান থেকে আমরা Pc বা Laptop দিয়ে কীভাবে ইন্ট্রো তৈরি করব ইউটিউব চ্যানেলের জন্য সেটা আমরা এই ভিডিওতে দেখব। সেজন্য আমরা এই সফটওয়্যারে চলে আসবো। এটার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন অথবা ভিডিও শেষে দেখিয়ে দিব। এখানে সার্চ দিব YouTube channel intro. YouTube channel intro search দেওয়ার পর এখন আমরা এখান থেকে সার্চ দিলাম। সার্চ দেওয়ার পর এখান থেকে দেখবেন অনেকগুলো ইন্ট্রো কিন্তু চলে আসবে। এখান থেকে আমরা ইন্ট্রোগুলো ইউজ করতে পারবো। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু এখান থেকে ইন্ট্রো দেওয়া আছে। এখানে ফ্রি ইন্ট্রো আছে, আবার পেড ইন্ট্রো দেওয়া আছে। আমরা যখন ফ্রি ইন্ট্রোগুলো ইউজ করব তখন কোনো প্রকার পেড করতে হবে না। আর যদি আমরা পেড ইন্ট্রোগুলো ব্যবহার করি তাহলে আমাদেরকে এখানে পেড করতে হবে। পেড ইন্ট্রোগুলো কীরকম সেটা আমি দেখাচ্ছি। এই যে এইরকম যে চিহ্নগুলো থাকবে এগুলো হচ্ছে আমাদের পেড ইন্ট্রো। আর এগুলো ছাড়া যদি থাকে তাহলে সেগুলো আমরা ফ্রিতে ইউজ করতে পারবো। এখানে দেখেন পেড ইন্ট্রো অনেক আছে, আবার ফ্রি ইন্ট্রো কিন্তু এখানে অনেক আছে। সেজন্য আপনারা ফ্রি ইন্ট্রো যেটা সেটাই কিন্তু ইউজ করতে পারেন, এখানে কোনো প্রকার পেড করতে হবে না। যেটা ফ্রি ইন্ট্রো শুধু সেটার উপরে যদি আমরা চাপ দিই বা ক্লিক করি তাহলে কিন্তু এটা অটোমেটিক ওপেন হয়ে যাবে। আর যখন আমরা পেডটার উপর ক্লিক করব তখন কিন্তু আমাদের এখানে ডলার দিয়ে এটা বাই করতে হবে। এখন আমরা এখান থেকে ফ্রি একটা ইন্ট্রো চয়েস করব। দেখেন এটা আমরা চয়েস করলাম, এখন এটার উপরে ক্লিক করব। এটার উপরে ক্লিক করে আমরা চলে যাব এটার সাইটে। দেখেন এখানে কাস্টমাইজ this template, এখান থেকে আমরা এটা কাস্টমাইজ করব। মানে এখান থেকে কাস্টমাইজ হলো আপনি এখান থেকে টেক্সট চেঞ্জ করতে পারবেন, ইমেজ চেঞ্জ করতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন, ফন্ট চেঞ্জ করতে পারবেন, সবগুলো কিন্তু আপনি নিজের মতো করে এখানে চেঞ্জ করতে পারবেন। এখানে এটা আমরা ওপেন করলাম। এরকমভাবে আপনি যখন চ্যানেলে দিবেন তখন এরকমভাবে আপনার এখানে শো করবে। তাহলে এখান থেকে আমরা টেক্সটটা যদি চেঞ্জ করি, এখানে টেক্সট দিব আমাদের চ্যানেলের নাম এআই টেক সিটি, এটা এখান থেকে আমরা যদি ডাবল ক্লিক করি তাহলে কিন্তু আমরা চ্যানেলের নামটা এখান থেকে দিয়ে দিব। এখান থেকে চ্যানেল নামটা দিয়ে আমরা এক দেখেন লেখাগুলো কিন্তু বড় হয়ে গেছে। আমরা এটা মাউস ধরে আমরা এটা চেঞ্জ করব, এটা ছোট করে নিলাম। আপনি এখান থেকে আপনার মন মতো যেভাবে খুশি সেভাবে কিন্তু এখানে এডিটিং করতে পারবেন। দেখেন এখান থেকে যদি আমরা কালার চেঞ্জ করি লেখাটার, তাহলে কিন্তু এটাতে ক্লিক করে আমরা যে কোনো একটা কালার দিয়ে দিতে পারবো। এখানে এখানে আমি একটা কালার দিয়ে দিতেছি, এখান থেকে যে কোনো একটা কালার দিয়ে দিলাম। দেখেন এখানে একটা রেড কালার দিয়ে দিলাম। এখন রেড কালার দেওয়ার পর আমরা এখানে দেখেন নিচে যে ফন্ট আছে উপরে ফন্ট কিন্তু চেঞ্জ করতে পারবো। দেখেন এখানে ক্লিক করলে অনেক ফন্ট কিন্তু চলে আসবে। এখান থেকে আপনি যেটা খুশি সেটাই কিন্তু ইউজ করতে পারবেন। এটা কিন্তু একদম ফ্রি ফন্ট, এখানে পেড কোনো ফন্ট আপনাকে বাই করতে হবে না। এখান থেকে আমি যে কোনো একটা ফন্ট চেঞ্জ করব, তাহলে আমি আমার মতো একটা ফন্ট দিয়ে দিলাম।
দিয়ে মাউস দিয়ে এটা ছোটো করে নিলাম। নেওয়ার পর এখন দেখেন নিচের যে লেখাটা, এটার মধ্যে আমরা একটা চ্যানেলের নাম দিব, মানে আমারটা যে ক্যাটাগরি চ্যানেল সেই ক্যাটাগরিটা লিখবো। এখান থেকে ডাবল ক্লিক করে এখান থেকে আমি চ্যানেলটা দিয়ে দিলাম, যেমন আমারটা টেকনোলজি সাইট চ্যানেল, সেই জন্য টেক চ্যানেল এখানে দিয়ে দিলাম। এখানে চাইলে আমি ফন্ট চেঞ্জ করতে পারবো, কালার চেঞ্জ করতে পারবো, সব কিছু কিন্তু এখান থেকে চেঞ্জ করতে পারবো। দেখেন এখান থেকে আমি একটা কালার দিয়ে দিই, যে কোনো একটা কালার এখান থেকে আমি চয়েস করে নিলাম। দেখেন এই কালারটা আমি দিলাম। দেওয়ার পর এখান থেকে আমরা ফন্টও কিন্তু এখান থেকে চেঞ্জ করতে পারবো। তারপর দেখেন নিচে একটা ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, এইটা কিন্তু আমরা এখান থেকে ডিলিট করে দিব। তো ডিলিট করার জন্য এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে একটা ডিলিট অপশন আছে, তাহলে এটাতে যদি ক্লিক করি তাহলে কিন্তু এটা অটোমেটিক ডিলিট হয়ে যাবে। দেখেন এখন কিন্তু কোনো প্রকার কপিরাইট বা ওয়াটারমার্ক কোনো কিছু নেই। দেখেন এই যে কমেন্ট সাবস্ক্রাইব, এটাতে কিন্তু আমরা এডিটিং করতে পারবো। এটা যদি আমি টান দিয়ে নিচে আনি তাহলে এটা নিচে আনতে পারবো মাউস ধরে। তারপর এটাকে যদি আমি কালার চেঞ্জ করতে চাই বা এটাকে ছোটো বড় করতে চাই তাহলে কিন্তু আমি মাউস দ্বারা ছোটো বড় করতে পারবো এবং এখান থেকে কিন্তু কালারও চেঞ্জ করতে পারবো। এটার মধ্যে চাপ দিয়ে যদি আমরা কালার সিলেক্ট করি তাহলে কিন্তু এখান থেকে এখান থেকে আমরা টেক্সটের কালার দিয়ে দিতে পারবো, যে কালার পছন্দ হয় আমাদের ওই কালারটা এখান থেকে দিয়ে দিতে পারবো। তারপর এখান থেকে আমরা যদি ইমেজটা চেঞ্জ করতে চাই তাহলে ইমেজটা চেঞ্জ করতে পারবো। ইমেজের জায়গায় যদি আমরা এখানে লোগো অথবা আমরা যে কোনো ইমেজ কিন্তু এখানে দিতে পারবো। তাহলে এখান থেকে যে ইমেজটা আছে এটা আমাদের সিলেক্ট করলে আমরা এই যে উপরে ডিলিট একটা অপশন আসবে, তারপর এখান থেকে ডিলিট ইমেজ একটা অপশন আসবে, সেখান থেকে আমরা এটা ডিলিট করে দেবো। এই দেখেন ডিলিট ইমেজ অপশন আসলো। এখন এটার মধ্যে ক্লিক করলে কিন্তু এটা ডিলিট হয়ে গেল। এখন এটা এভাবেই থাকবে। এখন আমরা যে পিকচারটা আপলোড করব সেটা আমরা এখান থেকে নিয়ে আসবো। সেজন্য এখানে দেখেন আপলোড একটা অপশন আছে, এই আপলোড অপশন আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপলোড ফাইল, আপলোড ফাইল একটা অপশন থাকবে, এইটাতে আমরা ক্লিক করব। তাহলে কিন্তু আমরা পিসির ভিতরে চলে যাব এবং আমরা যে ইমেজটা যে ফাইলে আছে ওই ফাইলে কিন্তু আমরা এখান থেকে ওপেন করে নিয়ে আসব। যে পিকচার বা ইমেজগুলো এখানে আনবেন এগুলো কিন্তু এই যে আপলোড ফাইল এইখানে কিন্তু সবগুলো জমা হবে। এখান থেকে আপনি ইমেজগুলো দিতে পারবেন। তাহলে এখান থেকে আমরা একটা লোগো সিলেক্ট করি, আমার যে লোগোটা আছে বা এটা এখানে যে লোগোটা দিব এটা সিলেক্ট করলেই কিন্তু এখানে অটোমেটিক চলে যাবে। এখন এটা আমরা কার্সর দিয়ে আমরা যদি ওই বৃত্তের মাঝে নিয়ে যাই এটা কিন্তু অটোমেটিক বসে যাবে। আপনি শুধু কার্সর নিয়ে এখানে ধরবেন তাহলে কিন্তু এটা অটোমেটিক বসে যাবে। এখান থেকে কালার চেঞ্জ করতে পারবেন, ছোটো বড় করতে পারবেন, আপনার যেরকম প্রয়োজন হয় এখান থেকে করতে পারবেন। দেখেন এখানে ট্রান্সপারেন্সি একটা অপশন আছে, এই ট্রান্সপারেন্সি অপশন থেকে কিন্তু আমরা লেখার ব্রাইটনেসটা কিন্তু কমাতে এবং বাড়াতে পারবো। তারপর এখান থেকে আমরা খুব সহজে এখানে এটা লেখার সাইজ বড় বা ছোট করতে পারবো, এখান থেকে ছোট বা বড় করতে পারবো। এখানে প্রায় আমাদের মোটামুটি কাজ শেষ। এখন যদি এটা প্লে করি তাহলে কিন্তু এরকম ইন্ট্রোগুলো আপনাদের সামনে শো হবে। যখন আপনার এই ভিডিওর সামনে দিবেন তখন কিন্তু এইরকম ইন্ট্রোগুলো আসবে।
তাহলে এখান থেকে আমরা এক অনেক এলিমেন্টও কিন্তু ইউজ করতে পারবো। দেখেন এখানে এলিমেন্ট অপশন, এগুলো কিন্তু ফ্রিতে ইউজ করা যাবে। এখানে আপনার যেটা মন চায় সেটাই কিন্তু এখান থেকে নিতে পারবেন। আমি একটা এলিমেন্ট এখান থেকে নিলাম, নেওয়ার পর এটাকে আমরা এখন কাস্টমাইজ করব। তাহলে এটাকে একটু ছোটো করে নিলাম, তারপর ছোটো করে এটার কিন্তু ট্রান্সপারেন্সি যে অপশনটা, এটাতে কিন্তু আমরা ব্রাইটনেস কমাতে পারবো এবং বাড়াতে পারবো। এই ট্রান্সপারেন্সি অপশনে যদি ক্লিক করি তাহলে কিন্তু এটা এখান থেকে যদি ধরি তাহলে এটা কমবে, আবার যদি বাড়াতে চাই তাহলে সেটা কিন্তু আমরা বাড়াতে পারবো। তাহলে এটা দুইটা করে নিলাম, মানে ডুপ্লিকেট করে নিলাম, দুই পাশে দুইটা রাখলাম। তারপর এখান থেকে আমরা আবার ট্রান্সপারেন্সি অপশনে যদি ক্লিক করি তাহলে কিন্তু এটা আবার কালারটা বাড়বে, মানে ব্রাইটনেসটা বাড়বে। এখান থেকে দুইটারই ব্রাইটনেস আমরা বাড়িয়ে দিলাম। দেওয়ার পর এখন যদি আমরা প্লে করি তাহলে কিন্তু এখন দেখতে পাবো পুরোপুরি। প্লে করলেই কিন্তু আমাদের সামনে যেরকম ভিডিওতে আমরা শো করবে ঠিক একই রকমভাবে এখানে শো হবে। দেখেন এটা কিন্তু আমরা একদম সুন্দরভাবে এটা কাস্টমাইজেশন করে নিলাম। আপনি চাইলে অন্য এলিমেন্ট ইউজ করতে পারবেন। এখন আমরা এটা ডাউনলোড দিব। তো ডাউনলোড দেওয়ার জন্য এখান থেকে শেয়ার একটা অপশন আছে, শেয়ার অপশন যদি ক্লিক করি তাহলে কিন্তু এখানে ডাউনলোড অপশনটা চলে আসবে। তারপর এখান থেকে আমরা ডাউনলোড অপশনে ক্লিক করলে দেখেন এমপি ফোর ভিডিও এটা কিন্তু আমাদেরকে সাজেস্টেড করতেছে। এটাতে রেখে আমরা ডাউনলোড যে অপশন, এই ডাউনলোড অপশনে ক্লিক করে দিব। ডাউনলোড অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু দেখেন আমাদের এটা কিন্তু ডাউনলোডিং হচ্ছে এবং এটা খুব কম সময়ের মধ্যে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পরেই আমি আপনাদেরকে ডেস্কটপে নিয়ে দেখাবো। আমাদের ইউটিউব ভিডিও ইন্ট্রো কিন্তু ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড দেখে দেখেন কমপ্লিটেড দেখাচ্ছে। এখন আমরা এটা আমাদের ফাইলে দেখব, কম্পিউটার ফাইলে। এই দেখেন এইখানে এটা আমাদের ডাউনলোড হলো। এখন এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমরা দেখতে পারবো যে এটা আমাদের কীরকম দেখাবে। আমাদের যে চ্যানেলে যখন দিব ঠিক একই রকম এইভাবে দেখাবে যখন আপনারা ভিডিও ইন্ট্রোটা দিবেন। তাহলে আশা করি ভিডিওটা বুঝতে পারছেন যে আমরা কিভাবে ইন্ট্রো তৈরি করব। এখন আসি আমরা ইন্ট্রোটা কোন সাইট থেকে নিলাম, সেজন্য আপনারা চলে আসবেন গুগল ক্রোমে। আসার পরে এখান থেকে লিখবেন ক্যানভা ডট কম। এটা ফ্রিতে আপনারা লগ ইন করতে পারবেন, আপনার চাইলে এটা পেডও ইউজ করতে পারবেন। তাহলে এই যে ক্যানভাতে আমরা ক্লিক করলাম, ক্যানভাতে ক্লিক করার সাথে সাথে আমরা ওয়েবসাইটে চলে আসবো। যেহেতু আমার এখানে অ্যাকাউন্ট করা আছে সেজন্য খুব তাড়াতাড়ি চলে আসলাম। আর আপনারা এটা কন্টিনিউ উইথ গুগল মানে জিমেল দিয়ে খুব সহজে এটা লগ ইন করতে পারবেন বা সাইন আপ করতে পারবেন খুব সহজে। এখান থেকে কোনো প্রকার পেড ছাড়াই কিন্তু ফ্রিতে এই যে কাজগুলো দেখলাম সেটি করতে পারবেন।